আসসালামু আলাইকুম। পাঁচফোড়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন আইটেম দেখাবো, সেটা হচ্ছে কলার মোচা দিয়ে কিভাবে বড়া বানানো হয়। এই যে দেখেন, আমি কলার মোচা প্রথমে কেটে নিয়ে সেটাকে শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ড করে নিতে পারেন।
ঘিয়ের গন্ধ।
সেটাকে ব্লেন্ড করে আমি এটাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ছয় সাতটা পরিমাণ কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা এবং সাথে হচ্ছে ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো হচ্ছে চালের গুঁড়া। আমি আমার হাতের মুঠোর তিন মুঠো চালের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা বোলের মধ্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি একসাথে বড়াটাকে তৈরি করার জন্য।
দারুণ।
আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সেটাতে তেল গরম করে নিয়েছি।
কি বলা
এখন বড়াগুলা আস্তে আস্তে আমি আমি একে একে করে তেলের মধ্যে ভেজে নিব। দেখেন আমার তেলে দেয়া হচ্ছে বড়াগুলা।
বলা।
আমি সবগুলা দেওয়া হয়ে গেছে। একটু তেলটা বেশি পরিমাণে নেবেন, তা না হলে প্যানের তলায় লেগে লেগে যেতে পারে। তার জন্য একটু তেলটা বেশি নিলে আর বেজে যাওয়ার বা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই যে আমার এক এক পাশটা হয়ে এসেছে, এখন অন্য পাশটা উল্টে দিচ্ছি। দেখেন একটা কালার চলে এসেছে, সুন্দর কালার। তেলে দেওয়া দুই থেকে তিন মিনিট পরেই এটাকে উল্টে দিতে হবে। এখন আমি এভাবে আবার কিছুক্ষণ রান্না করব। আবার তিন মিনিট পর আমি বড়াগুলাকে আবার উল্টে দিচ্ছি।
আস্তে আস্তে উল্টোবেন যাতে একটা বড় না ভাঙে, আর একটু তেল বেশি দিলে ভাঙবে না। দেখেন কত সুন্দর হয়ে এসেছে কালারটা। আমার এটা ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগতে পারে। বড়াগুলো কমপ্লিট হয়ে এসেছে। আমি এখন পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং অবশ্যই একটা ফলো দিবেন।